তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের পুলিশ নিয়োগ কিন্তু অলরেডি আবেদন যে আপনাদের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন শুরু হয়ে গেছে, এখন কিন্তু আপনাদের আবেদন চলবে হলো 1 অক্টোবর থেকে 15 অক্টোবর পর্যন্ত। তো আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখাবো যে আপনারা কিভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে অথবা ল্যাপটপ থেকে আবেদন করতে পারেন। দুটো প্রসেসই আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। তো অবশ্যই তারপরে আপনাদের শেষে আপনারা কিভাবে যে আপনাদের যে পেমেন্ট, আপনাদের এই আবেদনটা কমপ্লিট করার জন্য আপনাদের সর্বশেষ কিন্তু আপনাদের 40 টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিম থেকে। তো সেইটাও আমি আপনাদের লাইভ টেলিকাস্ট আপনাদের দেখিয়ে দেবো যে সেই পেমেন্টটা আপনারা কিভাবে করবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না। কারণ আবেদনে কোথাও ভুল হলে কিন্তু আপনার আবেদনে কিন্তু not selected আসার সম্ভাবনা বেশি থাকে, আর আপনারা জানেন যে not selected আসলে আপনি কিন্তু মাঠে যেতে পারবেন না। তো এখন আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে সুন্দরভাবে দেখে শুনে তারপরে কিন্তু আপনি আবেদনটা করবেন। তো এই জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি আপনাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আপনারা মোবাইল ফোন থেকে থাকলে অবশ্যই আপনারা গুগলে চলে যাবেন। তো এরকম আমি এখান থেকে ল্যাপটপ থেকে কম্পিউটার ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখান থেকে আপনারা লিখবেন যে পুলিশ জব অ্যাপ্লাই। তো এখান থেকে পুলিশ জব অ্যাপ্লাই লিখে সার্চ করবেন। তো আমি এখানে পুলিশ জব অ্যাপ্লাই লিখে সার্চ করতেছি। তো আপনারা একইভাবে মোবাইল থেকেও চেষ্টা করবেন। আমি সাইডে আপনাদের মোবাইলের ইটা দিয়ে দিব যে আপনারা মোবাইল থেকে সেমভাবে কীভাবে যেতে পারেন। তারপরে আমাদের কিন্তু police.teletalk.bd যে ওয়েবসাইটটি, যেখান থেকে আমরা আবেদন করব পুলিশের, সেই ওয়েবসাইটটি চলে আসছে। তো মোবাইলেও কিন্তু আপনারা সেমভাবে পাবেন। তারপরে এখান থেকে আমরা বাংলাদেশ যে পুলিশের যে ওয়েবসাইটটি, এখানে আমরা চলে যাব। তো এভাবে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এরকম পাওয়ার পরে আপনারা এখান থেকে যে মোবাইল থেকেও সেমভাবে আপনারা পাবেন। তো এখান থেকে হলো আপনাদের যে এখান যে টিআরসি যে রিক্রুট কনস্টেবল, এইখানে আপনারা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে তারপরে এখান থেকে আপনারা মোবাইল থেকেও সেমভাবে একই পাবেন। তা মোবাইলে শুধু ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন যে ফর্ম আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখান থেকে যে টিক মার্কটি, এটি টিক মার্ক দিবেন। তারপরে নেক্সট যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পারবেন আপনার মোবাইলেও কিন্তু সেমভাবে আপনাদের এইরকম একটা ওপেন হবে। তো ল্যাপটপ আর মোবাইলের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এখন থেকে আপনারা বাকিটা যেটি করবেন আপনার মোবাইলে কিন্তু, আমি মোবাইলেরটা এখন ই করে দিচ্ছি। তো আপনারা এখন থেকে বাকিটা যেটা করবেন সেমভাবে আপনারা করতে পারবেন। তো এটা ইন্টারফেসটা সেম। তো এখন হলো এখানে প্রথম হলো অ্যাপ্লিকেশনের নাম দিতে হবে। তো আমি অ্যাপ্লিকেশনের নাম দিয়ে দিচ্ছি, অ্যাপ্লিকেশন দিয়ে দেবেন। তারপরে ফাদার্স নেম দিয়ে দেবেন। তারপরে আপনারা অ্যাপ্লিকেশনের যে মাদার্স নেম, তো এটা আমি আপনাদের নমুনা পারপাসে দেখাবো, আমি আবেদনটা করব না, আপনারা কিভাবে করতে পারেন সেই পারপাসে আপনাদের দেখিয়ে দিব। তো এখান থেকে আমি তার মাদার্স নেমটা দিয়ে দিলাম। তারপরে তার ডেট অফ বার্থটা আমি এখান থেকে দিয়ে দিব। তো ডেট অফ বার্থটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
তো আপনাদের অবশ্যই যে ডেট অফ বার্থটা আপনারা যে জানেন, যে আপনি বলে দিই 15/10/2004 থেকে 15/10/2006 সালের মধ্যেই যারা জন্ম তারাই কিন্তু আপনারা শুধু আবেদন করতে পারবেন। তো এই ডেটটি মনে রাখবেন, এর মধ্যেই আপনারা যারা আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। জেন্ডার এখানে সিলেক্ট করব, জেন্ডার সিলেক্ট করে দেবেন। রিলিজিয়ন যার যার অনুসারে আপনারা সিলেক্ট করবেন। এরপরে ব্লাড গ্রুপ সিলেক্ট করে দিবেন যার যেটা আছে। এরপরে কোটার ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু বিরাট একটা পরিবর্তন আসছে। এখানে কিন্তু আগে পূর্বে অনেকগুলো কোটা ছিল সেগুলো বাদ গেছে, যেমন পুলিশ পোষ্য কোটা ছিল সেটা বাদ গেছে, আনসার কোটা ছিল সেটা বাদ দেওয়া হয়েছে, এবং আপনাদের যে এতিম যে কোটাটি ছিল সেটি কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো নতুন করে এখানে কিন্তু যে ফিজিক্যাল যে এইটা ফিজিক্যাল যে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী বলে সেটা কিন্তু অ্যাড করা হয়েছে। তারপরে থার্ড জেন্ডার, এইটা দুইটা কিন্তু আপনাদের অ্যাড করা হয়েছে। তো এরপরে এখান থেকে কিন্তু মুক্তিযোদ্ধার ফ্রিডম ফাইটার চিলড্রেন, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধার সন্তান আছে তারা কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু নাতিরা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো এই হলো আপনাদের বিষয়। তো এরপরে হলো চিলড্রেন অফ, অর্থাৎ আপনার মা যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চিলড্রেন অফ ওয়ার হিরোইন, তো এইটা আপনি এটা সিলেক্ট করবেন। তো প্রার্থী যেহেতু আপনার সাধারণ কোটা আমি জেনারেল সিলেক্ট করছি। তারপরে আপনারা এখান থেকে হাইট দিয়ে দেবেন পাসপোর্ট বা 10 ইঞ্চি। তো এখান থেকে যার যেটা হাইট আছে সেটি সিলেক্ট করবেন। তো আপনার যদি আপনার মনে হয় যে হাইট খুবই কম আছে সেক্ষেত্রে আপনি 1-2 ইঞ্চি বাড়িয়ে দিলে কোনো সমস্যা নেই। তারপরে ওয়েট আপনি এখান থেকে আপনার বিএমআই মান অনুসারে আপনি অবশ্যই দিবেন। আপনার যে হাইটটি দিয়েছেন 10 ইঞ্চি অনুসারে আপনার যে মানটি হয় সেটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে 70 কেজি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনার চেস্ট দিয়ে দিবেন। তো চেস্ট আপনাদের যার যেটা 32 34, তো আপনাদের সার্কুলার যেটি আছে তার থেকে অবশ্যই বেশি দিবেন। তারপরে হলো বাংলাদেশি, আপনার ন্যাশনালিটি বাংলাদেশি দিবেন। তারপরে আপনার যে বার্থ রেজিস্ট্রেশন, যে অবশ্যই যাদের বার্থ রেজিস্ট্রেশন আছে আপনারা ইএসএ ক্লিক করবেন। তো ইএসএ ক্লিক করার পরে আপনাদের যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেটি আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে সেক্ষেত্রে, যদি না থাকে নোট সিলেক্ট করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ইএসএ সিলেক্ট করবেন। ইএসএ সিলেক্ট করে আপনাদের যে এনআইডি কার্ডটির নাম্বারটি আছে সেটি দিয়ে দিবেন। এখানে ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার যে কেয়ার অফ আপনার হলো আপনার
পিতার নাম আছে অথবা মাতার নাম, যে কারোর নাম আপনি বসিয়ে দিবেন। আপনার যে কেয়ার অফ, আপনার যে যত্ন নেয় তার নামটি এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এরপরে দেখুন যে আপনার ভিলেজ, তো ভিলেজ এখানে আপনার ভিলেজের নামটি দিয়ে দিবেন। তো এরপর হলো আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম আমি। এরপর ডিস্ট্রিক্টের পর আপনার উপজেলা যেটি আছে সেটি দিয়ে দেবো। এরপর আপনার যে পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম দিয়ে দেবেন এবং পোস্ট কোড দিয়ে দিবেন। তো এরপর হলো প্রেজেন্ট পার্সনের অ্যাড্রেস যদি সেম থাকে সেক্ষেত্রে আপনি এখানে দেখুন যে টিক মার্ক আছে, এখানে সেম এট প্রেজেন্ট অ্যাড্রেস এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু একই হয়ে গেল। এখানে যদি আপনি permanent address present address same না হয় সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি পূরণ করে আবার নতুন করে দিবেন। তো আমার যেহেতু একই আমি করে দিচ্ছি। তারপর আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার কনফার্ম করবেন, শেষ। তারপরে এসএসসির যে রেজাল্ট আছে সেটি দিবেন। এখানে প্রথমে এসএসসি দাখিল হলে দাখিল, এখানে আমি এসএসসি দিয়ে দিচ্ছি। এরপর আপনার বোর্ড দিবেন। তো এখান থেকে যে বোর্ডে পরীক্ষাতে পাশ করছে বরিশাল বোর্ড সেটি আমি দিয়ে দিচ্ছি। এরপর রোল নাম্বার দিয়ে দিবেন, এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন।
এরপরে যে আপনার রেজাল্ট আছে, রেজাল্ট জিপিএ সিলেক্ট করে এরপরে আপনার রেজাল্ট যেটি আছে সেটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনি পাস করছেন সেই গ্রুপটি দিয়ে দিবেন, সায়েন্স আর্টস কমার্স, সেই গ্রুপটি আপনি এখানে সিলেক্ট করবেন। তো এখানে প্রার্থী হিউম্যানিটিস গ্রুপে ছিল, আমি হিউম্যানিটিস দিয়ে দিয়েছি। তারপরে পাসিং ইয়ার, আপনি কত সালে এসএসসি পাস করছেন সেইটা আপনি দিয়ে দিবেন। তো এখানে আমি পাসটি সিলেক্ট করছি। তারপর এইচএসসি এর ইনফরমেশন, এটি অপশনাল, এটি আপনি দিলে দিতে পারেন, না দিলে দেওয়ার দরকার নাই। তো প্রার্থী কিন্তু এসএসসি পাস করে নেই, সেহেতু আপনি দিব না। তো আপনার যদি প্রার্থী আপনি যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে দিতে পারেন। তারপরে এখানে দেখুন যে নিচে আছে এক্সট্রা স্কিল। তো এখানে আপনার এক্সট্রা স্কিল যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক করে এখানে দেখুন যে বিভিন্ন আপনার স্কিল থাকবে। সিলেক্ট করলে এখানে কিন্তু ইলেকট্রিক্যাল প্লাম্বিং সিং, তারপরে অটো প্লাম্বিং মেশিন ওয়ার্ক, তারপরে নার্সিং, স্পোর্টস, আপনার যেটি থাকে আপনি এখানে দিতে পারেন। তো এখানে কম্পিউটার স্কিল থাকলে আপনি কম্পিউটার যারা কোর্স করছেন তারা কম্পিউটার স্কিল দিতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো আপনার স্কিল আছে। এখানে আমি কম্পিউটার স্কিল দিয়ে দিচ্ছি। তারপরে পার্টিকুলার স্কিলের বিষয়ে আপনি এখানে কিন্তু অনেক কিছু লিখে দিতে পারেন। তো আমি এখানে কিছু লিখছি না। তারপরে এখানে যে ভ্যালিডেশন কোডটি আছে এখানে আমি এখন ভ্যালিডেশন কোডটি আমি বসিয়ে দিব। তো ভ্যালিডেশন কোডটি বসিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে পুরো ভ্যালিডেশন কোডটি আপনাকে বসাতে হবে। তো ভ্যালিডেশন কোডটি যেন আপনাদের যেন ভুল না হয়, আমি ভ্যালিডেশন কোডটি আমি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। তো একটু অপেক্ষা করবেন, আমি ভ্যালিডেশন কোডটি বসিয়ে দিচ্ছি। তো ভ্যালিডেশন কোড কিন্তু আমার বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমরা ভ্যালিডেশন কোডটি বসানোর পরে আমরা কিন্তু আবার চেক করে নিব। তারপরে এখানে যে এখানে টিক মার্ক দেওয়া আছে, বক্সটি আছে, দেওয়ালাও এখানে টিক মার্ক করে দিব। তো এখানে টিক মার্ক করা দেওয়ার পরে আপনাদের যে নেক্সট যে অপশনটি আছে এখানে নেক্সটে আমাদের ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী ইন্টারফেস আমাদের নিয়ে যাবে।
তো এরপরে সব ইনফরমেশন দেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে এটি কিন্তু আপনার এসএসসি রেজিস্ট্রেশন রোল নাম্বার, এটি কিন্তু ভেরিফাইড করবে। ভেরিফাইড করে কিন্তু এখানে চলে আসবে সব কিছু। তো এখানে সব কিছু চলে আসার পরে কিন্তু আপনি এখানে আপনার যে ইনফরমেশন যেগুলো দিয়েছেন সব কিছু এখানে দেখতে পারবেন। তো দেখতে পাওয়ার পরে এখানে দেখুন যে চয়েস your photo এবং এরপরে আপনাকে সিগনেচার সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু আপনাকে সিগনেচার এবং ফটো এখানে সিলেক্ট করে তারপরে আপনাকে দিতে হবে। তো এখানে অবশ্যই দেখেন যে ফটো আপনাকে 300x300 pixel দিতে হবে, সিগনেচার এখানে 300x80 pixel দিতে হবে। তো এখান থেকে আমি একটা যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিয়েছি, এটা 300x300 করা ছিল। তো এটা দেখুন যে অলরেডি নিয়ে নিয়েছে। তারপরে এখানে সিগনেচার দেখুন যে সিগনেচার 300x80, এখানে কিন্তু আমি একটা সিগনেচার এখানে করে রেখেছি। তো এটা দেখুন যে নিয়ে নিয়েছে। তো এরপরে এভাবে আপনারা এখান থেকে আপনাদের ফটো, তবে এখানে মেক শিওর করবেন যে আপনাদের ফটো যেন 100 কেবির বেশি না হয় এবং আপনাদের যে পিক্সেল যে সাইজ সেটি যেন 60 কেবির বেশি না হয়। এটি দেওয়ার পরে এরপরে আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে এরপরে সাবমিট যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো আমি এখানে আবেদনটি করতে চাচ্ছি না, আমি আপনাদের দেখানোর পারপাসে কিন্তু আপনি এভাবে দেখিয়ে দিলাম।
তো এরপরে আপনি যখন এখানে সাবমিটে ক্লিক করবেন, তারপরে আপনাকে দেখাই, আপনি এইরকম একটা, আমি একটু বড় করে দেখাই, আপনারা এইরকম একটা ফর্ম আপনারা পেয়ে যাবেন। তো ফর্মের নিচে আপনাদের এখানে কিন্তু দেখুন যে এই ভাইটি কিন্তু আবেদন করেছে। তো তার এখানে দেখুন যে এখানে একটা ইউজার আইডি আপনি দেখতে পাবেন, ইউজার আইডি। তো এইখানে হলো আপনাকে হলো 40 টাকা যে আপনাদের সার্ভিসেস বাবদ যে জমা দিতে হবে, এই ইউজার আইডি দিয়ে কিন্তু জমা দিতে হবে। তো সেটি এখন আপনাদের দেখাবো যে সেটি আপনারা কীভাবে জমা দিবেন, সেটি আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি। তো চলুন আপনাদের মোবাইলের স্ক্রিনে গিয়ে নিয়ে চলে যাই।
তো এখন আমরা আমাদের যে আবেদনের আমাদের যে 40 টাকা যে আমাদের পেমেন্ট করতে হবে টেলিটক সিম থেকে, তো সেইটা কিভাবে করব সেটা আমরা আজকে দেখব। তো সেইটা আপনারা কিভাবে করবেন। তো আমরা সর্বপ্রথম এই আবেদনটির যে আমরা আজকে করব 40 টাকা পেমেন্ট করব। তো আমরা 40 টাকা পেমেন্ট করার জন্য, আমরা সার্ভিস চার্জ পেমেন্ট করার জন্য আমরা আমাদের একটা টেলিটক সিম থাকতে অবশ্যই। তো টেলিটক সিম থাকার পরে আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট লিস্টে আপনারা যাবেন আপনারা যে নম্বরে আপনারা যে SMS করবেন 16222 এই নম্বরে। তো নম্বরটি পূর্বে আপনারা সেভ করে নেবেন। তো এই নম্বরে আপনারা SMSটি করবেন। তো এখান থেকে আমরা মেসেজ অপশনে চলে যাচ্ছি। তো এখান থেকে মেসেজ অপশনে যাওয়ার পরে এখান থেকে প্রথমে আপনি করবেন বড় করে TRC লিখবেন। তো এখানে বড় করে TRC লিখবেন। তো বড় করে TRC দেওয়ার পরে একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে তারপরে আপনার যে ইউজার আইডিটি আছে তারপরে ইউজার আইডিটি দিবেন। তারপরে আপনি এই নম্বরে সেন্ড করে দিবেন। তো SMS এরপরে চলে যাওয়ার পরে দেখুন যে সেন্ড হয়ে গেছে। সেন্ড হয়ে যাওয়ার পরে দেখুন যে অলরেডি কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এরপরে কিন্তু তারা কিন্তু একটা ফিরতি SMS দিয়ে দিয়েছে, দেখুন যে ইউর হচ্ছে 40 টাকা ইউর বি চার্জ। তো এইটা এখন আপনাকে পেমেন্ট করতে হবে। তো এরপরে কি করতে হবে সেটা দেখুন। তো এখান থেকে দেওয়া হচ্ছে your pin number, এইটা হলো পিন নাম্বার। তো এটা আমি একটু এখান থেকে কপি করে নিলাম। তো এই 10 ডিজিটের পিন নাম্বারটি কপি করে নেবেন। তারপরে এখান থেকে আপনি লিখবেন TRC, তারপরে একটা স্পেস দিবেন, তারপরে এখান থেকে ইয়েস লিখবেন, ইয়েস লেখার পরে একটা স্পেস দিবেন। তারপরে আপনার যে এই যে পিন নম্বরটি উপরে দেওয়া আছে যে 1059 যে এই যে পিন নম্বরটি দেওয়া আছে, এটা আপনারা এখানে কপি করে দিয়ে দিবেন। তো আমি এটা কপি করে দিয়ে দিচ্ছি। তো এরপরে লিখে দিলাম আমরা আমাদের পিন নম্বরটি যেটি আছে সেটি আমরা কিন্তু লিখে দিলাম। তো এখান থেকে এই দেখুন যে উপরে লেখাই আছে TRC space, এটা লিখে দিতে। তারপরে এটা আমরা আবার সেন্ড করে দিব। তো এরপরে টেলিটক SMS এ কিন্তু আমরা এটা সেন্ড করে দিলাম। তো তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করবো। ওয়েট করার পরে দেখবেন যে আপনাদের পেমেন্ট যে কনফার্মেশন হয়েছে সেটা কিন্তু আপনাদের SMS এ চলে আসবে। তো এখানে কিন্তু অলরেডি চলে আসছে, confirmation your has been payment successfully completed application recruitment user ID password দিয়ে দিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের যে মোবাইল থেকে SMS সেটা আপনারা কিন্তু খুব সহজেই এভাবে করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের লাইভ দেখিয়ে দিলাম যে আপনারা আপনাদের কিভাবে যে 40 টাকা যে সার্ভিস চার্জ যে পেমেন্ট পদ্ধতি সেটা আপনারা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের অবশ্যই আশা করি ভিডিওটি অবশ্যই কাজে দিয়েছে। তো এভাবে কিন্তু আপনাদের আবেদনের যে সম্পূর্ণ প্রসেস সেটি আপনারা কমপ্লিট করবেন, A to Z আপনাদের দেখাইয়ে দিলাম। তো
তো এরকম নতুন আপনাদের জব রিলেটেড ভিডিওর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং বিশেষ করে পুলিশ যে জব রিলেটেড ভিডিও কিন্তু আমি বেশিরভাগ আপলোড করে থাকি। এছাড়াও অন্যান্য যেসব ডিফেন্সের জব আছে আপনাদের আপডেট সহ, আবেদন পদ্ধতি সহ এবং আপনাদের প্রিপারেশন রিলেটেড আমি ভিডিও আপলোড করে থাকি। তো অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আছে সুব্রত জব সলিউশন বিডি, তো আপনারা দুটোই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, তো যাতে আপনারা আমার যে নতুন আপডেট ভিডিওগুলো আপনারা মিস না করেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।